english practice করার সব থেকে ভালো উপায় হচ্ছে ডেলি ইউজ সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করা, এটা আমরা সবাই জানি। কিন্তু ডেলি ইউজ সেন্টেন্সও আমরা কিভাবে প্র্যাকটিস করবো বা কী ধরনের সেন্টেন্স প্র্যাকটিস করবো সেটা আমরা বুঝতে উঠতে পারি না। So in today's class we are going to learn that. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, নর্মালি আমরা দেখবে এরকম বলি যে একটু বসুন বা তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। বেসিক্যালি আমরা যে কথাগুলো বলে থাকি, তো আজকে বেসিক সেই সেন্টেন্সগুলোকে আমরা শিখবো। তো তোমরা যারা ভয়ের কারণে english বলতে পারছো না, আশা করি আজকের পর থেকে তাদের সেই প্রবলেমটা হবে না। তো চলো শুরু করা যাক। So let's get started. তো our first sentence is বোতলে জলটা ভরে রাখো। এটা বিশেষ করে আমাদের মায়েরা আমাদেরকে বলেন যে বোতলে জলটা ভরে রাখো। তো বোতলে জলটা ভরে রাখো, এটাকে আমরা ইংলিশে বলবো fill the bottle with water, মানে জল দিয়ে বোতলটাকে ভরো। So with water, so fill the bottle with water মানে বোতলে জলটা ভরে রাখো। নেক্সট, জামাটা তারে ঝুলিয়ে দিও। এটা আমরাও অন্য কাউকে বলি বা অনেক সময় মায়েরাও আমাদেরকে বলেন যে জামাটা ওখানে তারে ঝুলিয়ে দিও। সো জামাটা তারে ঝুলিয়ে দিও। Hang the clothes on the wire. Hang the clothes on the wire. Wire মানে হচ্ছে তার। সো ওয়্যার মানে হচ্ছে তার। সো জামাটা তারে ঝুলিয়ে দিও। অ্যান্ড হ্যাং মানে হচ্ছে ঝোলানো, কোনো কিছু ঝোলানো, সেটার english হচ্ছে হ্যাং। নেক্সট, পেনটা পকেটে রাখবে। সো রাখা english হচ্ছে কিপ। কিপ মানে হচ্ছে রাখা। So keep the pen in your pocket. Keep the pen in your pocket মানে পেনটা পকেটে রাখো। নেক্সট, ঝুলে থাকলেই লম্বা হবে না। ঝুলে থাকলেই লম্বা হবে না, it means it will not grow long if it hangs. মানে এটা যদি ঝুলিয়ে রাখো তাহলেই যেটা লম্বা হয়ে যাবে এমনটা নয়। So it will not grow long if it hangs, মানে এটা ঝুলিয়ে রাখলে এটা লম্বা হবে না। সময়ের কদর করো, এটা হচ্ছে ভীষণই ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে এটা আমাদের সবাইকার মনে রাখা উচিত যে সময়ের কদর করা উচিত। সো সময়ের কদর করো, appreciate the time. Appreciate the time. Appreciate মানে হচ্ছে সেই সময়টার মূল্য বোঝা। সো অ্যাপ্রিসিয়েট the time মানে হচ্ছে সময়ের কদর করো। নেক্সট, সারাদিন ফোনের মধ্যে কি আছে, এই কথাটা আমরা সবাই শুনেছি, মায়েরা বলে থাকেন বিশেষ করে যে ফোনের মধ্যে কি আছে, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছিস, তো সারাদিন ফোনের মধ্যে কি আছে? What's in the phone all day, মানে কি করছিস সারাদিন ফোন নিয়ে। So what's in the phone all day মানে সারাদিন ফোন নিয়ে কি করছিস। নেক্সট, বিছানাটা এখনো গোছাওনি কেন? বিছানাটা এখনো গোছাওনি কেন? বিছানা গোছানো বা বিছানো করা, এটার english হচ্ছে make bed. Make the bed. এই বিছানা গোছানো বা বিছানা করা, এটাকে আমরা বলবো মেক the bed. নাও এবার কি হচ্ছে, এখানে প্রশ্ন করা হচ্ছে বিছানাটা এখনো গোছাওনি কেন? Why not make the bed yet, মানে কেন এখনো অবধি বিছানাটা করা হয়নি। So why not make the bed yet বা why don't you make the bed yet. Why not বলেও আমরা বলতে পারি বা ফর্মালি এভাবে বলতে পারি, why don't you make the bed yet? Next, সপ্তাহের মধ্যিখানে ছুটি আছে। There is a holiday in the middle of the week. There is a holiday in the middle of the week মানে সপ্তাহের মাঝখানে ছুটি আছে। এখানে দেয়ারটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। ইন্ট্রোডাক্টরি ইট এবং ইন্ট্রোডাক্টরি দেয়ার মানে যখন সেন্টেন্সে কোনো সাবজেক্ট আমরা পাই না তখন সেন্টেন্সটাকে কিভাবে শুরু করব, তখন ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে আমরা সেন্টেন্সটাকে শুরু করি। তো সপ্তাহের মধ্যেখানে ছুটি আছে, there is a holiday in the middle of the week. Next, বোতলটা খালি কেন? বোতলটা খালি কেন? খালি ইংলিশ হচ্ছে এমটি। এমটি মানে হচ্ছে খালি। So why is the bottle empty? Why is the bottle empty মানে বটলটা খালি কেন? নেক্সট, দরজাটা আস্তে করে বন্ধ করো। Close the door slowly. Close the door slowly মানে দরজাটা আস্তে করে বন্ধ করো। এখানে ক্লোজের জায়গায় আমরা shut, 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 shut মানেও বন্ধ করে, এই ওয়ার্ডটাও ইউজ করতে পারি। Shut the door slowly. So close the door slowly or shut the door slowly. তো বাড়ি যাবার এত তাড়া কিসের? Why are you in hurry to go home? মানে কেন তুমি এত তাড়ায় রয়েছো বাড়ি যেতে? So why are you in hurry to go home মানে বাড়ি যাওয়ার এত তাড়া কিসের? নেক্সট, ছবিটা দেওয়ালে কখন লাগাবে? When to put the picture on the wall. When to put the picture on the wall মানে ছবিটা দেওয়ালে কখন লাগানো হবে, ছবিটা দেওয়ালে কখন লাগাবে। So when to put the picture on the wall, on the wall মানে হচ্ছে দেওয়ালে। আমি আপনার সুখী বিবাহিত জীবন কামনা করি। এটা যখন কাউকে উইশ করা হয় তখন এটা বলা হয়। সো আমি আপনার সুখী বিবাহিত জীবন কামনা করি। সো I wish মানে আমি কামনা করি। I wish you a happy married life. I wish you a happy married life. Happy married life means সুখী বিবাহিত জীবন, এবং I wish you মানে হচ্ছে আমি কামনা করি। তো আমি তোমার জন্য একটা সুখী বিবাহিত জীবন কামনা করি। নেক্সট, অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। এটা দেখবে অনেক সময় তোমরা যখন স্টেশনে যাও তখনও কিন্তু এই কথাটা শুনতে পাবে। সো অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। So please be seated. Please be seated. Be seated মানে হচ্ছে নিজের জায়গায় বসুন, নিজের আসন গ্রহণ করুন। So please be seated. Next, আমি গন্তব্যের পথে মানে আমি প্রায় আসছি, আমি প্রায় চলে এসেছি। সো আমি গন্তব্যের পথে। I am on the way. I am on my way. I am on my way বা I am on the way মানে আমি জাস্ট আসছি, আমি চলে এসেছি। So I am on my way. Next, কখন পৌঁছাবে? এটা হচ্ছে রয়েছে ফিউচার টেন্স এবং প্রশ্ন করা হচ্ছে। So when will you reach? When will you reach মানে কখন পৌঁছাবে। রিচ মানে হচ্ছে পৌঁছানো, রিচ মানে হচ্ছে পৌঁছানো। So when will you reach মানে কখন তুমি পৌঁছাবে।
নেক্সট, স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হও। Get ready to go to school. Get ready, get ready মানে তৈরি হয়ে নাও বা প্রস্তুত হয়ে নাও। So get ready to go to school, স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হও। নেক্সট, আমি আমার স্তরের সেরা চেষ্টা করব, মানে আমার যতটা চেষ্টা করার দরকার আমি ততটা চেষ্টা করবো, আমি যথাসাধ্য চেষ্টা করবো। So I will try my level best, I will try my level best মানে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। নেক্সট, আপনি কি আমাদের সাথে যোগ দিচ্ছেন? Are you joining us মানে আপনি কি আমাদের সাথে যোগাযোগ রাখছেন বা যোগাযোগ করবেন বা আপনি কি আমাদের সাথে আসছেন? So are you joining us. Next, আমি আপনার সাথে দেখা করে খুবই আনন্দিত। এটা যখন কারোর সঙ্গে কথাবার্তা হয়ে যায় তখন আমরা বলি যে আমি আপনার সাথে দেখা করে খুবই আনন্দিত। I am very pleased to meet you, I am very pleased to meet you মানে আপনার সাথে দেখা করে খুবই খুশি হলাম, খুবই ভালো লাগলো। So I am very pleased to meet you. তো দেখো আজকে আমরা বেশ কয়েকটা নতুন সেন্টেন্স শিখলাম। এই সেন্টেন্সগুলোকে আমি বলবো যত বেশি প্র্যাকটিস করবে it will help you to be fluent. So যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ফ্লুয়েন্ট হতে পারবে। So that's enough for today. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.